আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক আজকের ভিডিওতে আমরা ফিফা র্যাঙ্কিংয়ে স্থানে থাকা দশটি ফুটবল ক্লাব সম্পর্কে জানব তো প্রিয় দর্শক চলুন শুরু করা যাক নাম্বার টেন আরবি লাইভ জিক জার্মানি রেটিং পয়েন্ট এক হাজার আটশো ষাট নাম্বার নাইন ব্রুশিয়ার ডটমুন্ড জার্মানি রেটিং পয়েন্ট এক হাজার আটশো বাহাত্তর নাম্বার এইট আটলান্টা ইতালি রেটিং পয়েন্ট এক হাজার আটশো ছিয়াশি নাম্বার সেভেন বার্সেলোনা স্পেন রেটিং পয়েন্ট এক হাজার আটশো চুরানব্বই নাম্বার সিক্স লিভারপুল এফ সি ইংল্যান্ড রেটিং পয়েন্ট এক হাজার নশো ছয় নাম্বার ফাইভ বায়ার লেভারকুজেন জার্মানি রেটিং পয়েন্ট এক হাজার নশো আটত্রিশ নাম্বার ফোর আর্সেনাল ইংল্যান্ড রেটিং পয়েন্ট এক হাজার নয়শো তেষট্টি নাম্বার থ্রি ইন্টারমিলান ইতালি রেটিং পয়েন্ট এক হাজার নয়শো আশি নাম্বার টু রিয়াল মাদ্রিদ স্পেন রেটিং পয়েন্ট দুই হাজার চৌষট্টি নাম্বার ওয়ান ম্যানচেস্টার ইউনাইটেড ইংল্যান্ড রেটিং পয়েন্ট দুই হাজার একশো এগারো ধন্যবাদ আল্লাহ হাফেজ